আসসালামু আলাইকুম, Study-and-Tips-Master চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। দোয়া রাখবেন আমি যেন ভালো থাকি, আপনারা যেন ভালো থাকেন সেজন্য। ভিউয়ার্স, একটা খামারে যখন একটা গরু একটা খামারে যখন একটা গরু নির্দিষ্ট সময় হিটে না আসে না, তখন কিন্তু খামারিরা একটা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে পড়ে। যেমন এই যে দেখতে পাচ্ছেন আমার যেটা সবচেয়ে খামারে বড় গরু, এর কিন্তু আট মাস পাঁচ দিনের বাচ্চাটা গাব পড়ে গেছে, মারা গেছে। এই বাছুরের দুধ দহন করতেছে, আপনারা অনেক ভিডিও দেখছেন। এখন বিষয় হলো, এই গরুকে যদি আমি নির্দিষ্ট সময় যদি আপনার হিটে না নিয়ে আসি, কনসেপ্ট না করায়, তাহলে কিন্তু একটা কোস্টিং আমার বাড়বে, খাওয়া দাওয়ার প্রসেস বাড়বে, তারপর হচ্ছে দেখবেন যে খাবি হিট আসতেছে না, সেটা তো হয় না। হিট আনলে বাছুরটা নির্দিষ্ট সময় হবে, আমার খামার একটা লাভবান দেখতে পারবে খামারটা। সেজন্য কিন্তু নিয়মিতভাবে তাকে কৃমি ডোজ দিতে হবে এবং হিটে আনার জন্য যে নিয়মগুলো আছে সেটা করতে হবে। আমি সেই নিয়মগুলো পালন করি। আপনারা জানেন যে আমি রেনাসল এডিভেট সবচেয়ে বেশি মারি আর অ্যানোক্সি সবচেয়ে বেশি খাওয়াই। তার পাশাপাশি এবার আমি শুরু করছি হচ্ছে ইএস এডিভেট ইনজেকশন। এটা কিন্তু একটা injection hundred M L, hundred M L. কথাগুলো ভালোভাবে শুনবেন ভাই, তাহলে হয়তো বা উপকারে আসবে। মাঝখানে শোনার পর যদি কেটে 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 দেখেন, অনেকে বুঝতে পারেন না, কমেন্ট করে জানান যে ভাই এটা বুঝলাম না, এটা কেন করলেন, এটা কিভাবে করতে হয়। সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ বুঝতে পারবেন। এটা ওজন চারশো কেজি, একে আমি ষোলো এম এল করে মারি। আজকে যদি মারি, আজকে মারলাম, আজকে কয় তারিখ, নয় তারিখ, তিন দিন পর আবার বারো তারিখ যা মারবো আমি আবার আবার এইভাবে তিন দিন করে ওয়ান হান্ড্রেড এম এল শেষ করব। আর এই রেনাসল এডি ব্যবহার মানে হচ্ছে যে হিটে আনার জন্য এমনটা নয়, একটা গরুর যে হিটে আসবে তার যে ভেতরের যে যেখান থেকে হিটে আসে ডিমের সবগুলো কার্যকর সঠিক রাখবে। এক, দুই, গরুটা কিন্তু যদি গরু বাছুরকেও মারেন প্রয়োগ করেন, সেক্ষেত্রে গরু বাছুরটা একটু আপনার আহ দুর্বলতা কাটবে। একটা ছোট বাছুর যখন উঠে দাঁড়াতে পারবে না, তখন কিন্তু এই যদি রেনাসল এলিভেট মারা হয় তিন দিন পর পর, দেখবেন যে স্বাস্থ্যটা অনেক ভালো হয়েছে, উঠে দাঁড়াইছে, দুর্বলতা কাটিয়ে উঠবে। সেক্ষেত্রে কিন্তু ডোজটা আলাদা হয়ে যাবে, কম বেশি হবে তারতম্য। গরুটার হিটে আসবে, গরুটার দুর্বলতা কাটিয়ে এবং ধকল কাটাবে। নির্দিষ্ট সময় হিটে আনার জন্য এই ইএস এডিভেট অনেক ভালো কাজ। এটা কেন ভাবে করি, রেনাসল এডির দাম বেশি আর ইএস এডিভেট দাম কম, তাই আমি এটা ব্যবহার করছি। এটি মারা শুধু হিটে আনবে এমনটা নয়, এই যে গরুটা আছে মারতেছি, দুধও কিন্তু বৃদ্ধি পাবে। আপনি নিয়মিতভাবে যদি ইএস এডিভেট মারেন, এই গরুটা কিন্তু আপনার দেখবেন, লক্ষ্য করবেন যে দুধ বৃদ্ধি পাইছে। দেন গরুটার স্বাস্থ্য, খাওয়ার রুচি বাড়বে, মাংস বৃদ্ধি করবে, গরুর স্বাস্থ্যটা ভালো থাকবে।
এই জন্য ইএসএডি ভেট ভালো কাজ করে। ভিউয়ার্স, এবার একটা ভালোভাবে তথ্য নেবেন। আমার এখানে কিন্তু হান্ড্রেড এম এল আছে, আমার এখানে কিন্তু নড়ইও না তুমি, এখানে কিন্তু গরুর হান্ড্রেড এম এল একটা ওষুধ আছে। এই হান্ড্রেড এম এল কিন্তু আমি আজকে দেওয়ার পর আবার এক মাস পর ব্যবহার করবো এমনটা করবেন না। আচ্ছা তিন দিন পর, তিন দিন পর, তিন দিন পর এইভাবে দিয়ে শেষ করবেন। লং টাইম কখনো একটা ওষুধ রাখবেন না, ওষুধের গুণগত মান নষ্ট হয়ে যায়, সেটা কাজ করবে না। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে বা আপনারা এই ধরনের ভিডিও পেতে চান, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।